নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ আমরা এসেছি সাথীদির বাড়িতে। সাথীদি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ যাও, বলবো কিন্তু ভালো করে।
একটু আগে পলি আমাকে একটু জ্ঞান মেরে দিল লিফটে উঠতে উঠতে। ওদের একটা জগৎ আছে, আমাদের কোনো জগৎ নেই, আমরা তো চাকরি করি না।
কি রে ভাই,
গেল গেল। কোথায় কুক, কোথায় কুক কি রান্না করেছে? আরে বিশাল বিশাল খাবার দাবার তো।
এত দেরি কেন?
মামার বাড়ি গেছিলাম।
না বল, বলো যে কি কি রান্না করলে সেটা জিজ্ঞেস করো।
কি কি রান্না করলে?
তোমরা তো খেয়েছো, তোমরা বলে দাও কি কি খেয়েছো।
কি কি খেয়েছো বলো।
দারুণ, অসাধারণ হয়েছিল। এখন বলবো না, আগে মিথ্যাদি লাস্টে এলো তো, আগে খাক তারপরে বলবে।
না তারপরে হয়তো মিত্রা বলবে ওমা অসাধারণ অসাধারণ, কোথায় অসাধারণ, আমি যেটা অসাধারণই বুঝলাম না।
তারপরে বলবে কেন আমি লেট করলাম, আমি মিস করে গেলাম।
আর কি করা যাবে, যে
ব্লগে কালকেই বেরোচ্ছে কিন্তু এটা।
হ্যাঁ, এই যে আমাদের মিথ্যাদি এসে গেছে, ক্যামেরা ধরে নিয়েছে।
যে যেমন কপাল দিয়ে করে।
দেখো সবার লাস্টে এসেছে আমাদের মিথ্যাদি, আসার পরে ক্যামেরা ধরে নিয়েছে।
সবাই আমাকে বললো ক্যামেরা ধরতে, তো আমি কি করবো?
তাহলে আমি তোমার জন্য তো ওয়েট করছি।
এটা এটা ছেড়ে দিয়েছো?
এই আমাকে একটু সেটিংস গুলো শিখিয়ে দাও। এটি সেটিং না শেখালে কি আমি তো
তুমি বলছিলে আমাকে।
ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
কত আর কলকাতার না এই একটা জিনিস খুব, যেখানে তার উপর আবার পলিটিক্স।
খাওয়া দাওয়াটা এখন সবাই গল্প করছে, সবাই গল্প করছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেল, দিয়ে আমরা গল্প।
আমাদের মাঝে মধ্যে এরকম একটা হুল্লোড় পার্টি হয়,
ভালোই হয় বেশ, এক একজনের বাড়িতে এক একজন হলেই বেশ ভালোই হয়।
এটা হচ্ছে আমাদের জগৎ।
খুটুর করে যাবে।
এই ক্যামেরাটা আমার মুখে ধরবো তো।
এ ওর মুখে
আমি শেখাবো আর ক্যামেরাটা অন্যদিকে ধরে রাখবে, সব শেখাবো আমি।
আমি নবীশ।
কি eight six nine seven nine seven double one
তুমি আর শিখো না, তোমার দরকার নেই শেখার। জানি না কি রুটি বানাতো, তারপরে সেই বাবা সেই কোথা থেকে একটা খুঁজে খুঁজে বের করলো, সেই বাইরে থেকে রুটি রুটি আসতো। মা তুমি যে আগে রুটি বানাতে, ওরে বাবা।
এই এতগুলো খেতে হবে আমাকে, বাপরে বাপ।
হ্যাঁ আজকে পুরোটাই শেষ করতে হবে
বলেছো।
কেন তোদেরকে তো আমরা দেখাবো, তোদেরকে তো আমরা ফেমাস করে দেবো।
সময় পেয়ে যাবে কিন্তু, বলেছো না?
তোদেরকে তো আমরা
সকাল দশটার মধ্যেই কিন্তু আমার মিথ্যাদির ইয়ে ব্লগ চলে আসে, বেশি দেরি হয় না কিন্তু। হ্যাঁ
একদম অফিস টাইম,
অফিস টাইম, একটু নেটের মাঝে মাঝে প্রবলেম হয়, কোনো সমস্যা নেই, দশটার মধ্যে চলে আসে।
আসল জিনিসের জন্য
নবনীতা বসে
যখন পর্যন্ত
আমার পিঠ আসছে।
দেখ কেমন জুল জুল করে তাকিয়ে আছে খাবার দিকে।
ছবি তুলেই যাচ্ছে।
দাঁড়া পরে খাবি।
যারা আমার এই ব্লগটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন।
জল খাবে?
আর একটা চামচ দিয়ে দাও।
আমি
কফি দেওয়ার ব্যাপারটা, এটা বেশ সুন্দর।
এটা হচ্ছে আমার একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা ধরতে পারবো না। হ্যাঁ
জল খাবে?
আর একটা চামচ দিয়ে দাও।
আমি
কফি দেওয়ার ব্যাপারটা, এটা বেশ সুন্দর।
এটা হচ্ছে আমার একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা ধরতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি এই বাড়িতে এসে দিদির বাড়িতে এসে ক্যামেরা ধরতে
না, অমিতা অমিতা আমি তো হঠাৎ
এই যে এবার কি এসেছে আমাদের খাওয়া দাওয়া, মাখা সন্দেশ।
মাখা সন্দেশ, মাখা এটার জন্যই আজকে আমাদের এই পার্টিটা,
আমাদের আজকে
মাখা সন্দেশ, এবার তো যেতেই হয় সামনে।
পার্টিটা ভয়েস ওভার দিতে হবে, এটা যা জঘন্য হবে।
পার্টিটা রাখা হয়েছে, তাই তো? এটার জন্য আমাদের পার্টিটা রাখা হয়েছে।
পার্থদার বাড়িতে মাঝে মাঝে হয় না, ওখানে নিয়ে গেছিলাম। ঠিক আছে, সবাই এতে গেছে তখন নিয়ে ওখানে ওরা খেয়ে সুদীপ্ত দা তো পাগল হয়ে গেছে।
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো রান্না করে, এত ভালো মাখা সন্দেশ কখনো আগে
বলছে পাওয়া যায় না, কোথা থেকে এনেছিস তোরা? আমি গিয়ে বলেছি কি আমি দোকান থেকে এনেছি, তোমরা গেস করো নামটা।
এই তো
নকুর এই ওই হ্যান ত্যান কত কি নাম বলে দিল। আমি বললাম আমার বাড়ি থেকে নিয়ে এসেছি, মা বানিয়েছে। বলছে হ্যাঁ এই কি।
আসলে কি বলতো,
যেখানে যেখানে আমি নিয়ে যাবে বলে দিলাম।
একটা দেবো, একটা দেবো দেবে না।
এটা কিসে বেক
এবার কি আসছে?
না না না, ওটিজি।
ও দিদি কি আসছে বলবে তো?
এটা
রসগোল্লা আসছে। এই এটা শুধু ওটিজি
এই
হ্যাঁ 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 হ্যাঁ
ঝোল দাও না এটা।
এবার চলে এসেছে বেক রসগোল্লা।
অল্প দেবে, অল্প।
এই মা পড়লো বোধহয় গো।
আমরা যে সাথী সুইটসে এসে গেলাম।
তোমার পাতে কোথায়?
চামচ নিলাম। হ্যাঁ, এটা
আমি সব শেষে লাস্টে আমরা যে সাথী সুইটসে এসেছি।
সাথী সুইটসে করছি
দোকানের থেকে কোথায় ইয়ে?
দোকানের থেকে ভালো।
তুমি চলে এসো এখন। ও ও নেবে নেবে তোমার সুগার নিয়ে অনেক
দোকানের থেকে ভালো।
ওদের খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
দারুণ তো। এটা ভেতর অব্দি একদম।
ওই যে বেক হয়েছে না, ভিতরে চলে গেছে।
ও দিতে পারবে দাদা?
দাদা হ্যাঁ হ্যাঁ
আমি এটা নিয়ে ফেললাম নাকি?
না না,
ওকে একটা স্পুন।
হ্যাঁ স্পুন দাও তো একটা।
আমি এটা খাচ্ছি, এটা খেতে পারবো না।
একটুও খাওনি?
আমাদের আড্ডা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন প্লিজ। আজ তাহলে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।